মিতালি ব্যানার্জি যখন আসলো, মানে এখন যে অ্যাক্টিং কাউন্সিলর, সেই সময় তো আপনার চারতলা বিল্ডিং, এই যে যেটা দেখলেন চারতলা বিল্ডিং, এই ওর মিতালি যখন প্রথম যখন এখানে ইলেকশানে উনি জিতে আসে, পরবর্তীকালে সেই সময় কিন্তু চারতলা হয়।
বিদ্যাসাগর কলোনিতে কটা ওয়ার্ড?
বিদ্যাসাগরে চারটে ওয়ার্ড, 1, 2, 3, 4।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি এই বিদ্যাসাগর কলোনি যখন শুরু হয় মানে তখনটা দেখেছিলেন?
না না, তখন না, সেটা হচ্ছে আমার বাবাদের সময় বিদ্যাসাগর।
আচ্ছা
আমরা 70-এর সময় আমাদের জন্ম, এই তখন থেকে আমরা এখানেই আমাদের জন্ম, এখানেই এখনও পর্যন্ত আমরা স্টিল now এখানেই বসবাস করি।
আচ্ছা আচ্ছা। তো কি শুনেছেন, মানে কিভাবে কি তৈরি হয়েছিল কিছু জানেন এটা?
হ্যাঁ, বিদ্যাসাগর একটা সময় একদম বিদ্যাসাগরে একদম সম্পূর্ণটাই জলাজমি ছিল, কিছু কিছু ছিল চাষাবাদের জায়গা।
আচ্ছা।
পরবর্তীকালে সেইগুলো মানুষ এখানে বামফ্রন্ট সরকার যখন আসে, তার আগে মানুষ এখানে বসতি মানে তখন আপনার ওই আমার মা বাবাদের কাছে শুনছি আমরা এখানে শন গাছের তুলা মানুষ এইভাবে প্রতিদিন একটু না একটু করে না তুললে আবার সেদিন আবার সেখানে গাছ জন্মা যায়। এই ছিল বিদ্যাসাগর অঞ্চলটা, জলাজমি ছিল। পরবর্তীকালে যখন আমরা যখন একটু বড় হই, 77-এর পরে বামফ্রন্ট সরকার আসে, আমরা সেই সময় আমরা দেখেছি যে সেই সময় আমাদের এখানে প্রশান্ত সুর আসতেন মন্ত্রী, আমরা তাকে দেখেছি, আমরা হেজাক দিয়ে আমাদের সেই সময় রাস্তাঘাট দেখানো হয়েছে। পরবর্তীকালে এই যে যেই সব রাস্তাঘাট আপনারা দেখছেন সম্পূর্ণটাই কিন্তু বামফ্রন্ট সরকারের সময় তৈরি। এই যে ড্রেনেজ সিস্টেম, এই যে যা দেখছেন এখন, যা বিদ্যাসাগর যেটা দেখছেন সেটা সম্পূর্ণটাই বামফ্রন্ট সরকারের সময় তৈরি হয়।
আচ্ছা।
হ্যাঁ,
তো হ্যাঁ, মেয়র ফিরহাদ হাকিমও তো বলছেন যে বাম আমলের পাপ ওনাদের প্রায়শ্চিত্ত করতে হচ্ছে।
না, বাম আমলের পাপ না, বাম আমলের ফসল ওনারা ভোগ করতেছে।
আচ্ছা।
এই যে যা রাস্তাঘাট এখন ওনারা নীল সাদা রং করে ওখানে একটা ফলক লাগাই দিল, কিন্তু ওনারা কিন্তু নতুন করে কিন্তু রাস্তাঘাট কিছু তৈরি করেনি। যেইটা তৈরি হয়েছে সে সম্পূর্ণটা আপনারা যদি এই ঘোরেন পুরো অঞ্চলটাই দেখবেন এখন যেই রাস্তা, এখন পিচের উপরে পিচ ফেলা খুব সহজ।
এই যে বাড়িগুলো তো সেই সময় তৈরি হয়েছিল।
না বলি আমি একটুখানি বলি আমি, পিচের উপর পিচ ফেলা খুব সহজ, কিন্তু একটা নতুন রাস্তা তৈরি করা কিন্তু খুব কঠিন কাজ।
হ্যাঁ।
সেই রাস্তাঘাট তৈরি হয়েছে, প্রথমে সব ছিল একদম জলাজমি, তখন এখান থেকে সেই গার্বেজ হয় না, সেই রাস্তাঘাট সেই ওই অঞ্চলে সেই তখন ওই প্রথম স্টেজে তৈরি হয়, পরবর্তীকালে এই সব রাস্তাঘাটগুলো তৈরি হয়। তো বাম আমলের ফসল ওনারা ভোগ করতেছেন। ওনাদের কিছু করার নাই, ওনারা কিচ্ছু করে নাই এখানে।
না, ওনার যেটা বক্তব্য, এই যে বাড়িগুলো তো সেই সময় মানে বাম আমলে তৈরি হয়েছিল, তো তখন প্রপার প্ল্যানিং আরে ছিল না, তো এই নিয়ম মেনে হয়নি বলে ভেঙে পড়ছে।
এই তো কলোনির বসতি অঞ্চল, নিয়ম মানার তো তখন ছিল না। তখন মানুষ বসতি গঠন করবে, তখন মানুষের মাথায় ছাদ নাই, কিছু নাই, ছাদ কিসে, তখন মানুষ দরমার বেড়া, এই ছিল বিদ্যাসাগর। একটু বৃষ্টি হলে এত এত জল হইতো।
আর হাঁটু জল হয়ে যেত,
হ্যাঁ, আমরাই তো দেখছি কত সে একটু একটু জল, মানে একটু একটু বৃষ্টি মানে এত এত বিদ্যাসাগরের জল মানে এত এত জল।
এক হাঁটু জল হয়ে যেত।
হ্যাঁ, তো সেইখান থেকে আমরা এইটা দেখছি। পরবর্তীকালে এই যে এখন যেটা দেখেন, এখন বৃষ্টি হলে একটু জল পাবেন না, হয়তো কোনো কারণে একটুখানি জল জমে গেল এইটা, কিন্তু এই যে ড্রেনেজ সিস্টেম থেকে শুরু করে সম্পূর্ণটাই কিন্তু সেই সময় বামফ্রন্ট সরকারের সময় তৈরি হয়।
হুম। আচ্ছা, তাহলে প্রমোটিংটা কখন শুরু?
প্রমোটিং হচ্ছে এই ধরেন লেফট গভর্নমেন্টের প্রায় শেষ সময় কিছু, তখন ওই কিছু বিক্ষিপ্তভাবে কিছু কিছু প্রমোটিং হয়।
হুম হুম
পরবর্তীকালে এই যখন ধরেন তৃণমূল আসার আগের সময় থেকে অল্প অল্প বিস্তর অল্প অল্প করে প্রমোটিং তৈরি হয়। পরবর্তীকালে যেটা এখন অনেক প্রমোটিং দেখেন, কিন্তু তাও একটা সিস্টেমের মধ্যে ছিল, সিস্টেমে ছিল তিনতলা। হ্যাঁ, যখন প্রমোটিং শুরু হয়, তার পরবর্তীকালে যখন আমরা দেখলাম এই যে মিতালি ব্যানার্জি যখন আসলো, মানে এখন যে অ্যাক্টিং কাউন্সিলর, সেই সময় তো আপনার চারতলা বিল্ডিং, এই যে যেটা দেখলেন চারতলা বিল্ডিং, এই ওর মিতালি যখন প্রথম যখন এখানে ইলেকশানে উনি জিতে আসে, পরবর্তীকালে সেই সময় কিন্তু চারতলা হয়।
হুম
হ্যাঁ, তার আগে পর্যন্ত তিনতলা ছিল। আমরা পরবর্তীকালে আমাদের দেবাশিস মুখার্জি যখন কাউন্সিলর হয়, এটার আগে যে কর্পোরেশন, সেই সময় তিনতলা, ওনার একটা স্ট্যান্ডিং ছিল যে আমি তিনতলার বেশি কিন্তু ওনার সময় হয় নাই।
হুম হুম হুম।
উনি হয় নাই মানে কি, স্ট্রিক্ট নাও, উনি একদম স্ট্রিক্টলি ছিল যে আমি তিনতলার বেশি আমি কিন্তু, ওনার এরকম ঘুষ খাওয়ার ব্যাপার ছিল না যে ওই যে মানুষের কাছ থেকে 5 টাকা নিতে হবে এরকম ব্যাপার নয়।
হতে দেয়নি। হুম
উনি একদম স্ট্রিক্টলি ছিল যে উনি ওনার বলাই ছিল, প্রচারেই বলা ছিল যে আমি কিন্তু তিনতলার বেশি আমি কিন্তু কোনো প্রমোটিং আমি হতে দেবো না। স্টিল now তাই ছিল। এখানে একটা চারতলা ওনার সময় একটা চারতলা করতে গেছিলো, এই আপনি ঘুরলেই দেখতে পাবেন এই সামনের বাড়িটা, উনি কিন্তু চারতলাটা ভাসা দিয়েছিলেন যে চারতলা হবে না, এই ছিল ওনার স্ট্যান্ডিং।
আচ্ছা।